আপনাদের সন্তানদেরকে দিনের শিক্ষা ছাড়াই এখন স্কুলগুলোতে পাঠান, তাহলে আমি কসম করে বলতে পারি, যেমন আগেরটা কসম করে বলেছিলাম, এটাও কসম করে বলতে পারি যে আপনি আপনার সন্তানকে সরাসরি ইবলিসের কাছে পাঠিয়ে দিলেন, সরাসরি শয়তানের কাছে পাঠিয়ে দিলেন, শয়তানের অসংখ্য ফাঁদের মুখে আপনার সন্তানকে ফেলে দিলেন, কোনো প্রকার প্রোটেকশন ছাড়াই, কোনো প্রকার টিকা ছাড়াই, কোনো প্রকার ইঞ্জেকশন ছাড়াই, কোনো প্রকার ওষুধ ছাড়াই। ওকে এখন শয়তান অতি সহজে তার গোলাম বানিয়ে ফেলবে। সম্মানিত উপস্থিতি, এই জন্য আমি এই জায়গায় এসে আর একটা বাক্য যুক্ত করি, যেমন আজকে আপনারা ট্রান্সজেন্ডারের নাম শুনতেছেন, মানুষের মুখে দেখতেছেন, ফেসবুকে আলোচনা করতেছেন। আজ থেকে এক বছর আগে যুক্তরাজ্যে যাওয়ার আগে আমি কোনোদিন বাংলাদেশে শুনিনি, যুক্তরাজ্যে শুনতেছি আর আসার পরে দেখতেছি যে বাংলাদেশও শুরু হয়ে গেছে। ঠিক আর একটা জিনিস আপনাকে বলে যাই, যেটা আমি ইউরোপ এবং যুক্তরাজ্যে দেখে এসেছি, ইউরোপিয়ান কান্ট্রিগুলোতে, এটা বাংলাদেশ বা এই ধরনের মুসলিম কান্ট্রিতে শুরু হয়নি, কিন্তু হবে। সে বাক্যটার সারমর্ম কি? সন্তান জন্ম দিবেন আপনি, কিন্তু সন্তানকে মানুষ করবে, শিক্ষা দিবে সরাসরি ইবলিস শয়তান। আপনার সন্তানকে শিক্ষা দেওয়ার এবং মানুষ দেওয়ার ন্যূনতম স্বাধীনতা আপনার থাকবে না। আপনার সন্তানকে শিক্ষা দেওয়ার এবং মানুষ করার ন্যূনতম স্বাধীনতা আপনার থাকবে না, যেটা এখন আছে। আপনি ইচ্ছা করলে আপনার সন্তানকে স্কুল থেকে নিয়ে গিয়ে কওমি মাদ্রাসায় দিচ্ছেন, ইচ্ছা করলে আপনার সন্তানকে মক্তব, একটা আপনার মসজিদে আজকে ইচ্ছা করলে আপনি মক্তব চালু করতে পারতেছেন, চালু করে আপনার শিক্ষককে দিয়ে আপনি দিনের মৌলিক জ্ঞান শিখাতে পারতেছেন। কিন্তু একদিন আসবে যেই দিন আপনি সন্তান জন্ম দিবেন, কিন্তু দিনের জ্ঞান হোক, কোনো শিক্ষাই হোক, শিখানোর ন্যূনতম স্বাধীনতা আপনার থাকবে না। সন্তান জন্ম দিবেন আপনি, আর শিক্ষা দিবে কে বলেন তো? কোনো সমস্যা? সন্তান জন্ম দিবেন আপনি এবং শিক্ষা দিবে ইবলিস। তো সন্তান জন্ম দিবেন আপনি, শিক্ষা দিবে ইবলিস, এটার এবার বাস্তব উদাহরণটা দেখেন। জার্মান এবং ফ্রান্সের মতো কট্টরপন্থী যারা কান্ট্রি, সেই সমস্ত দেশগুলোতে আপনি আজকে আমার বক্তব্য এখানে বসে থেকে পরীক্ষা করবেন। এখান থেকে বের হয়ে গিয়ে আপনার যে কোনো আত্মীয় স্বজন যদি ইউরোপের যে কোনো দেশে থাকে, জার্মান, ফ্রান্স সহ পৃথিবীর ইউরোপের যে কোনো দেশে থাকে, ফোন দেবেন, দিয়ে বলবেন আমার এই তথ্যটা বলবেন যে আচ্ছা ঘটনা কি এরকম যে ওখানকার কোনো দেশে কোনো মুসলমানের ছাত্র, কোনো মুসলমান সন্তান যদি স্কুলে যায়, এখন স্কুলে তো তাকে শিখাবে যে এলজিবিটি কিউ বলেন, ট্রান্সজেন্ডার বলেন, যত কিছু আছে সব কিছু শিখাবে। তো এখন ওই ছেলে যদি তার বাবার কাছ থেকে এর বিপরীতটা জানে, তার বাবা যদি বলে যে এটা আমাদের দিনে হারাম, এটা করা যাবে না বা এটা মানা যাবে না বা এটা বিশ্বাস করা যাবে না, এবং এই তথ্য যদি তার সন্তান আবার স্কুলে গিয়ে ডেলিভার করে, জানায় স্কুলকে, হ্যাঁ স্কুলকে যদি না জানায় কোনো সমস্যা নেই, বাবা তার মতো তার সন্তানকে শিখাবে, স্কুল তার সন্তানকে তার মতো শিখাবে, এটা সমস্যা নেই। কিন্তু যদি এই সন্তান গিয়ে তার স্কুলকে জানায় যে হ্যাঁ আমার আব্বা আমাকে এটা করতে মানা করেছে, বা আমার আব্বা বলেছে এটা হারাম, বা এটা আমাদের দিনে চলবে না, বা এটা ঠিক নয়, বা এটা বাতিল, তাহলে সাথে সাথেই গভর্নমেন্ট অ্যালার্ট হবে, পুলিশ অ্যালার্ট হবে এবং ওই সন্তানকে তার বাপ মা থেকে আলাদা করে সেফ হোমে দিয়ে দিবে। এবং বাপ মা সপ্তাহে বা মাসে একদিন বাচ্চাকে দেখতে যেতে পারবে, তা বাদে বাচ্চার সাথে সাক্ষাৎও করতে পারবে না, উঠা বসাও করতে পারবে না, বাচ্চাকে কিছু শিখাতেও পারবে না। তাহলে এই সন্তানকে জন্ম দিলেন আপনি, টাকা পয়সা উপার্জন করে এই সন্তানকে মানুষ করলেন আপনি, কিন্তু এই সন্তানকে শিক্ষা দেওয়ার ন্যূনতম অধিকার আপনার থাকবে না, নাই। সেই দিন অদূর ভবিষ্যতে আসতে পারে। যেমন একটা সময় আপনারা কোনোদিন ট্রান্সজেন্ডারের নামই শোনেননি, এলজিবিটি কিউ এর নামই শোনেননি, আমরাও শুনিনি। আজকে দেখতেছেন সিলেবাসের মধ্যে ঢুকে গেছে, হতবাক হচ্ছেন কি রে, এর বিরোধিতা করার কারণে শিক্ষকের চাকরি চলে যাচ্ছে। তো সেই দিন বেশি দূরে নয় যেদিন এরকম পরিবেশ আসতে পারে। এই জন্য আমি বলেছি কি, সন্তান আপনি জন্ম দিবেন, আপনার সন্তানকে মানুষ করবে, শিখাবে হচ্ছে ইবলিস, সরাসরি ইবলিস এবং তার দোসরেরা। ইবলিসের লেখা সিলেবাস, ইবলিসের লেখা শিক্ষক ট্রেনিং এবং ইবলিসের অনুসারী শিক্ষক মণ্ডলী আপনার সন্তানকে পড়াবে এবং আপনার সন্তানকে শিখাবে এবং আপনার সন্তানকে পরিপূর্ণরূপে ইবলিসের একজন খাঁটি গোলাম বানাবে, ইবলিসের একজন খাঁটি দাস বানাবে। সে আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার গোলাম থাকবে না, আল্লাহর বান্দা থাকবে না, আল্লাহর দাস থাকবে না। সম্মানিত উপস্থিতি, এই জন্য সেই ভয়ঙ্কর দিন আসার আগেই, সেই ভয়ঙ্কর যুগ আসার আগেই, সেই ভয়ঙ্কর পরিবেশ আসার আগেই এখনো যতটুকু সুযোগ সুবিধা আপনাদের কাছে আছে, এই সুযোগ সুবিধা কাজে লাগিয়ে দিন প্রচার করার কথা মাথায় আসলে, দাওয়াতি কাজ করার কথা মাথায় আসলে আগে মসজিদ ভিত্তিক শিক্ষা ব্যবস্থাকে শক্তিশালী করবেন। মুসলমানদের জন্য আমার সবচেয়ে বড় আফসোস, সারা বিশ্বের মুসলমানদের জন্য, শুধু বাংলাদেশের মুসলমানদের জন্য নয়, মুসলমানদের জন্য আমার সবচেয়ে বড় আফসোস যে এই জাতিটাই ছিল সবচেয়ে শিক্ষিত জাতি। জ্ঞান ভিত্তিক দিন হচ্ছে ইসলাম, নলেজ ভিত্তিক ধর্ম হচ্ছে ইসলাম। ইসলামী পৃথিবীতে জ্ঞানের চর্চা শুরু করেছে, শিক্ষার চর্চা শুরু করেছে। দুঃখজনক হলেও সত্য, আজকে মুসলমানেরা জ্ঞান এবং শিক্ষা থেকে শত শত মাইল দূরে। আজকে আপনি মুসলিম বিশ্বের যেগুলো ধনী দেশ আছে, সেই ধনী দেশগুলোর দিকে দেখেন তারা কি করতেছে, তাদের টাকা পয়সা। তারা মনে করতেছে পর্যটন আর বিনোদন হচ্ছে সবকিছু। পর্যটন এবং বিনোদনের পিছনে তারা অঢেল সম্পদ ব্যয় করে দিচ্ছে। আর আমাদের মতো যেগুলো থার্ড ওয়ার্ল্ড কান্ট্রির দেশ, তারা কি করতেছে? তারা অবকাঠামোগত উন্নয়নের জন্য সকল কিছু ব্যয় করতেছে। অথচ একটা উন্নত প্রতিষ্ঠান তৈরি হয়নি, শিক্ষার জন্য বিনিয়োগ হয়নি, উন্নত মেডিকেল তৈরি হয়নি, উন্নত স্বাস্থ্য ব্যবস্থা তৈরি হয়নি, উন্নত শিক্ষা ব্যবস্থা তৈরি হয়নি। তাহলে এই ব্রিজ, এই রাস্তা, এই কালভার্ট দিয়ে আপনি কি করবেন?
আপনি যদি ব্রিজ, রাস্তা, কালভার্ট আজকে ইট, পাথর, সিমেন্ট দিয়ে বানিয়েছেন, আমি আপনাকে টাকা দিলাম স্বর্ণ দিয়ে বানিয়ে দিবেন। বাংলাদেশের সকল রাস্তাঘাট আপনি ব্রিজ, কালভার্ট স্বর্ণ দিয়ে বানিয়ে দিবেন, কিন্তু আপনার শিক্ষা ব্যবস্থা নাই, স্বাস্থ্য ব্যবস্থা নাই। তাহলে আপনারা আপনার এই দুপচাঁচিয়াতে যদি কোনো ক্লিনিক হয়, তাহলে ওই ক্লিনিকে ডক্টর হিসেবে চাকরি করবে ইন্ডিয়ানরা। কেন? ওরা শিক্ষিত। তো আপনি ওই আপনার রাস্তা স্বর্ণ দিয়ে বানিয়েছেন, কিন্তু ওই দুপচাঁচিয়াতেও যদি ক্লিনিক হয়, তাহলে দুপচাঁচিয়ার ক্লিনিকে আপনি একটা ঝাড়ুদার, ওই দুপচাঁচিয়ার ক্লিনিকে আপনি একটা ক্লিনার, ওই দুপচাঁচিয়ার ক্লিনিক বানানোর সময় আপনি একটা লেবার। কিন্তু ওই দুপচাঁচিয়ার বিল্ডিং আপনার লেবারিতে তৈরি হলো, আপনার ক্লিনারিতে তৈরি হলো, আর ওই দুপচাঁচিয়ার ক্লিনিকে চাকরি করে আপনার দেশ থেকে টাকা নিয়ে যাবে ভারতীয় এবং চাইনিজরা। কেন? ওরা শিক্ষিত। তাহলে উন্নতি কোথায়, উন্নয়নটা কোন জায়গায়, এটা আপনাকে বুঝতে হবে। মুসলমানদেরকে, আমি শুধু বাংলাদেশ বলিনি, সারা বিশ্বের মুসলমানদেরকে বলতেছি, সে একই অবস্থা আজকে কোথায় দাঁড়িয়েছে? মসজিদ কমিটিগুলোর ক্ষেত্রে দাঁড়িয়েছে। যে মসজিদ কমিটিরা যখন মিটিং বসে মসজিদের উন্নয়নের জন্য, মসজিদের উন্নয়নের জন্য যখন তারা মাহফিল করতে চায়, সম্মেলন করতে চায়, তখন তারা মসজিদের উন্নয়ন বলতে তাদের মাথায় থাকে কি? মসজিদের এসি, মসজিদের টাইলস, মসজিদের ছাদ। তাহলে আপনি মসজিদ আজকে স্বর্ণ দিয়ে বানিয়ে দেন, আমি টাকা দিয়ে গেলাম, আর ওই স্বর্ণ দিয়ে বানানো মসজিদের আশেপাশে সব গাঞ্জাখোর, মদখোর, এলজিবিটিকিউ, ট্রান্সজেন্ডারে পরিপূর্ণ হয়ে গেছে। Video game, TikToker, Free Fire, PUBG, জুয়া, অনলাইন বেটিং, আপনাদের সন্তানেরাই, কিশোরেরাই, যুবকেরাই ব্যস্ত আছে। তাহলে ওই স্বর্ণের মসজিদ ধুয়ে আপনি পানি খেয়ে, ওই ওই স্বর্ণের মসজিদ বিরান পড়ে থাকবে কেন? কেন বিরান পড়ে থাকবে আপনাকে বলি, যান স্পেনের কর্ডোভায় মুসলমানেরা সাতশো আটশো বছর শাসন করেছে। কর্ডোভার জামে মসজিদ আমি নিজে দেখে এসেছি। যে কোনো মুসলমান যদি কর্ডোভার জামে মসজিদে প্রবেশ করে আর ওর অন্তরে যদি ন্যূনতম ইমান থাকে, আর চোখ দিয়ে পানির ফোঁটা বের হবে। যে কোনো মুসলমান, পৃথিবীর যে কোনো প্রান্তের মুসলমান যদি কর্ডোভার জামে মসজিদে প্রবেশ করে আর তার অন্তরে ন্যূনতম ইমান থাকে, তার চোখ দিয়ে পানি আসবে। কেন? এটা এখনো পৃথিবীর তৃতীয় বৃহত্তম মসজিদ। আর আজ থেকে তিরিশ চল্লিশ পঞ্চাশ বছর আগে মসজিদে নববী এত বড় হওয়ার আগে এটা পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মসজিদ। আর জানি না এটা কোনো কালে যখন তৈরি হয় তখন এটা পৃথিবীর সবচেয়ে বড় মসজিদ ছিল কিনা। এক ফ্লোরে এক ছাদের নিচে সত্তর হাজার মানুষ সালাত আদায় করতে পারবে, বিশাল বড় মসজিদ। আর এখন আপনি গুগলে গিয়ে সার্চ দিবেন যে biggest cathedral all over the world, সারা পৃথিবীর সবচেয়ে বড় গির্জা কোনটা, তাহলে আপনি এখন গিয়ে সার্চ দিলে দেখবেন সারা পৃথিবীর সবচেয়ে বড় গির্জা ওই মসজিদটাই।
কথাটা মনে হয় বুঝাতে পারলাম না আমি। যেটা একসময় মুসলমানদের বৃহত্তম মসজিদ ছিল, ওইটা এখন খ্রিস্টানদের সবচেয়ে বড় কি গির্জা। আপনি বাহিরে দেখবেন বিশাল মিনার, মেম্বার, মেহরাব, কারুকাজ, সব কিছু দেখে কেউ বলতে পারবে না যে এটা মসজিদ নয়। সবাই বলবে এটা মসজিদ। আপনার মন চাইবে এখনই ঢুকে সালাত আদায় করে, কিন্তু ভেতরে ঢুকে দেখবেন যে তাদের মা মেরি এবং জেসাস বা ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামের মূর্তিতে পরিপূর্ণ হয়ে আছে মসজিদ। এবং স্পেনের যত গির্জা আছে প্রত্যেকটা গির্জায় মসজিদ। কর্ডোভা এবং গ্রানাডাতে যত গির্জা আছে প্রত্যেকটা গির্জায় মসজিদ। বাহির থেকে মিনার দেখবেন, সুন্দর কারুকাজ দেখবেন, মেম্বার মেহরাব দেখবেন, দেখে মনে করবেন মসজিদ, ভেতরে ঢুকে দেখবেন যে মূর্তিতে পরিপূর্ণ। তাহলে মসজিদ বিরান পড়ে আছে, কারুকাজ দিয়ে তৈরি করা মসজিদ বিরান পড়ে আছে। আপনার এই স্বর্ণ দিয়ে, এসি দিয়ে, টাইলস দিয়ে তৈরি করা মসজিদ বিরান পড়ে থাকবে, বিরান পড়ে থাকবে, বিরান পড়ে থাকবে, যদি এই মসজিদে আপনি এই মসজিদের আশেপাশে যারা বসবাস করে তাদের দিন শিক্ষার ব্যবস্থা না করেন, বিরান পড়ে থাকবে। এবং আপনার যদি বিশ্বাস না হয়, আমি যেটা বলতেছি আমার অন্তরের দুঃখ কষ্ট বাস্তব অভিজ্ঞতার আলোকে আমি যেটা বলতেছি, এটা যদি আপনার বিশ্বাস না হয় তাহলে আপনি বাস্তবে পরীক্ষা করবেন কিভাবে সেটাও আপনাকে বলি। বাস্তবে পরীক্ষা করার জন্য আপনি আপনার মসজিদের যে কমিটি আছে এই কমিটিকে পরিবর্তন করে যদি মনে করেন আপনি আজকে একদিনের জন্য, পাঁচ দিনের জন্য পাঁচজন ইউরোপিয়ানকে বা পাঁচজন আমেরিকানকে আপনার মসজিদের কমিটি করে দিলেন, এই একদিনের জন্য পাঁচ দিনের জন্য যদি পাঁচজন আমেরিকান বা পাঁচজন ইউরোপিয়ান আপনার মসজিদের কমিটি হয় এবং তারা যদি আপনার মসজিদের প্রথম মিটিংয়ে বসে, তাহলে মসজিদের ফান্ডে যদি দশ টাকাও থাকে, মসজিদের ফান্ডে যদি দশ টাকাও থাকে, তাহলে ওই খ্রিস্টান মিশনারিরা, ওই ইউরোপিয়ানরা, ওই আমেরিকানরা আর পাঁচটা টাকা শিক্ষার জন্য ব্যয় করবে। কিসের জন্য ব্যয় করবে বলেন তো? শিক্ষার জন্য ব্যয় করবে। সম্মানিত উপস্থিতি,
আসসালামু আলাইকুম।
সম্মানিত উপস্থিতি, আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করতে ইচ্ছুক নই। আশা করি আমার বক্তব্য থেকে আপনারা যতটুকু বুঝার ততটুকু বুঝে ফেলেছেন। মসজিদ ভিত্তিক দিন শিক্ষা মুসলমানদের ভবিষ্যৎ প্রজন্মের ঈমান বাঁচানোর জন্য, ভবিষ্যৎ প্রজন্মের আকীদা বাঁচানোর জন্য, ভবিষ্যৎ প্রজন্মকে রক্ষার জন্য মসজিদ ভিত্তিক দিন শিক্ষার বিকল্প নাই।
এই মসজিদ ভিত্তিক দিন শিক্ষা প্রতিষ্ঠার লক্ষ্যেই এইরকম একটা জালসায় উপস্থিত হলে হাদিয়া পাওয়া যাবে, এ কথাই ঠিক। কিন্তু ওই একশো পঁয়তাল্লিশটা মসজিদে আমি আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাক গেছি, কোনো একশো পঁয়তাল্লিশটা মসজিদের কেউ বলতে পারবে না যে তারা আমাকে কোনো হাদিয়া প্রদান করেছে অথবা আমি গ্রহণ করেছি। তাহলে ওরকম একশো পঁয়তাল্লিশটা জালসা করলে অবশ্যই অনেক উপকার হতো বক্তার, কিন্তু সেটা বিসর্জন দিয়ে, সেটা স্যাক্রিফাইস করে মুসলমানদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য, আল্লাহর সন্তুষ্টির জন্য, ভবিষ্যৎ প্রজন্মের শিক্ষার জন্য মসজিদ থেকে মসজিদ আর দাওয়া ইলাল্লাহর এই সফর এবং মসজিদ ভিত্তিক দিন শিক্ষা বাস্তবায়নের এই চেষ্টা এখনও অব্যাহত আছে। এবং আমরা যখন প্রথম শুরু করি তখন আমরা একটা সিলেবাসের অভাব বোধ করছিলাম, তখন আমাদের কাছে সিলেবাস ছিল না। আমি যখন দুপচাঁচিয়াতে আসি তখনও আমার কাছে সিলেবাস ছিল না, তখন দাওয়াতি সফরে আসি। কিন্তু আমরা আলহামদুলিল্লাহ দুই তিন মাসের প্রচেষ্টায়, আমাদের গবেষকদের মাধ্যমে, আমাদের নিজস্ব চেষ্টায় আমরা মোটামুটি একটি সিলেবাস দাঁড় করিয়েছি কোরআন শিক্ষার জন্য এবং মৌলিক দিন শিক্ষার জন্য। ওসমানী কায়দা নামে কোরআন শিক্ষা এবং আদর্শ শিক্ষা নামে মৌলিক দিন শিক্ষা, এবং এগুলোর উপর আরও গবেষণা অব্যাহত আছে। ভবিষ্যতে আরও ব্যাপক এবং আরও সুন্দর, আরও স্পষ্ট আকারে আসবে। এবং এই সিলেবাসের উপর আমাদের ট্রেনিংও শুরু হয়েছে। প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় ব্যাচের ট্রেনিং সম্পন্ন হয়েছে অল্প কিছুদিন আগে, গতকাল অথবা পরশুদিন তৃতীয় ব্যাচের ট্রেনিং সম্পন্ন হলো। আবারও চতুর্থ ব্যাচের ট্রেনিং ফেব্রুয়ারি মাসের আট নয় তারিখ থেকে শুরু হবে। এখন পর্যন্ত একশো বিশ জন মক্তবের শিক্ষক ট্রেনিং নিয়েছে। যারা ট্রেনিংয়ের জন্য আসতেছে তাদের যাতায়াত খরচ আমাদের উপর, আল জামিয়া সালাফিয়ার উপর আর দাওয়া ইলাল্লাহর উপর। যারা ট্রেনিং নিতে আসতেছে তাদের থাকা এবং খাওয়ার খরচ আল জামিয়া সালাফিয়ার উপর আর দাওয়া ইলাল্লাহর উপর। যারা ট্রেনিং নিতে আসতেছে তাদের প্রত্যেকের হাতে প্রতি মক্তব সমান পাঁচটি বা দশটি করে বই ফি সাবিলিল্লাহ ফ্রি দেওয়া, এটার খরচও আল জামিয়া সালাফিয়া এবং আর দাওয়া ইলাল্লাহর উপর। পাশাপাশি আমরা তো আপনাদের এলাকায় আসতেইছি, আসছি ফি সাবিলিল্লাহ, আরও বাংলাদেশের বিভিন্ন প্রান্তে যাচ্ছি। এত কিছু করার পরেও যদি আপনি মসজিদ ভিত্তিক দিন শিক্ষার জন্য এগিয়ে না আসেন এবং দাওয়া ইলাল্লাহকে সহযোগিতা করে আপনার মসজিদে শক্তিশালী মক্তব প্রতিষ্ঠা না করেন, তাহলে এর জন্য কিয়ামতের মাঠে অন্তত আমি জবাবদিহি থাকব না। এর মতো এর জন্য কিয়ামতের মাঠে আপনারা জবাবদিহি থাকবেন, যারা দেখতে পাচ্ছেন, শুনতে পাচ্ছেন এবং জানতে পারছেন, কিন্তু এই উদ্যোগের সাথে নিজেকে সম্পৃক্ত করছেন না বা যুক্ত করছেন না। সম্মানিত উপস্থিতি, উক্ত উদ্যোগে সকলকে সম্পৃক্ত হওয়ার উদাত্ত আহ্বান জানিয়ে, মসজিদ ভিত্তিক দিন শিক্ষা বাস্তবায়ন করার উদাত্ত আহ্বান জানিয়ে আগামী পহেলা ও দোসরা ফেব্রুয়ারি আল জামিয়াহ আস সালাফিয়া দিনাজপুর এবং আগামী সাত ও আটই মার্চ আল জামিয়া সালাফিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ। আল জামিয়া সালাফিয়া দিনাজপুর হচ্ছে পহেলা ও দোসরা ফেব্রুয়ারি তথা আগামী সপ্তাহেই, আর জামিয়া সালাফিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ হচ্ছে সাত ও আট মার্চ। দেশ বিদেশের বড় বড় বরেণ্য ওলামা ইকরাম, দেশি বিদেশি আলেম ওলামা উপস্থিত থাকবেন। উক্ত সালাফি কনফারেন্সগুলোতে আপনাদের অংশগ্রহণের, স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের উদাত্ত আহ্বান জানিয়ে, পাশাপাশি আমাদের গবেষণা বিভাগ থেকে যে বইগুলো বের হয় মক্তবের সিলেবাসের জন্য যেগুলো, সেগুলো তো বললাম, সেগুলো তো পাবেনই। পাশাপাশি ফিকহুস সালাফ নামে নতুন একটি বই মাকতাবাতুস সালাফ থেকে বের হয়েছে, যেটা ভারত উপমহাদেশের বিখ্যাত আহলুল হাদিস আলেম নওয়াব সিদ্দিক হাসান খান ভোপালী, যারা মূলত মনে করেন সালাফি বা আহলুল হাদিসদের ফিকহ আসলে কি, তারা কি ফিকহ অনুসরণ করে, কিভাবে তারা ফিকহ বুঝতে চায়, বা সালাফি সালেহিনের ফিকহ বলতে কি বুঝায়, তারা অবশ্যই এই বইটি সংগ্রহ করতে পারেন। পাশাপাশি আমাদের লেখা এবং আমাদের প্রকাশিত যে বইগুলো আছে সেগুলো স্টলে থাকবে, সেগুলো সংগ্রহ করতে পারেন। মাসিক আল ইতিসামের এজেন্ট হবেন, নিয়মিত প্রতি মাসে মাসিক আল ইতিসাম আপনাদের কাছে যাক, এটা আমরা কামনা করি। পাশাপাশি আশেপাশে যে প্রতিষ্ঠানগুলো গড়ে উঠতেছে, যেমন সিরাতুন নবী কমপ্লেক্স সহ, যেটি নন্দীগ্রামে অবস্থিত, আপনাদের আশেপাশে বেশি দূরে নয়, এই সিরাতুন নবী কমপ্লেক্স সহ আরও যে মসজিদ মাদ্রাসা অত্র এলাকায় গড়ে উঠতেছে, সেই মসজিদ মাদ্রাসাগুলোকে মূল্যায়ন করে, জামিয়া সালাফিয়াকে মূল্যায়ন করে, আর দাওয়া ইলাল্লাহর মসজিদ ভিত্তিক দিন শিক্ষাকে মূল্যায়ন করার উদাত্ত আহ্বান জানিয়ে এবং বক্তব্যের শেষে আজকের যে অনুষ্ঠানটি, এটাও মূলত অত্র অঞ্চলের মক্তবগুলোর উন্নয়নের লক্ষ্যে, তথা অত্র অঞ্চলে যখন আমরা আসি এবং অত্র ইউনিয়নের চেয়ারম্যান তিনিও উপস্থিত ছিলেন, তিনিও আলোচনা করেছিলেন সেই দিন, এবং আমরা অনেক মক্তব এখানে উদ্বোধন করেছিলাম। বহু মক্তবের অর্থনৈতিক অবস্থা সংকুলন না হওয়ার কারণে সেই মক্তবগুলো বন্ধ ছিল। তো তাদেরকে সহযোগিতা করার কারণে তাদের কাছেই থাকবে, তারাই এই অর্থ দিয়ে অত্র, বিশেষ করে আমি আব্দুল মান্নান ভাইকে দায়িত্ব দিয়ে গেছিলাম, যিনি মারা গেছেন, আল্লাহ তাকে ক্ষমা করুক রাহিমাহুল্লাহ। এবং আমি মনে করি যে আল্লাহ আব্দুল মান্নান ভাইয়ের যোগ্য উত্তরসূরি অত্র এলাকায় তৈরি করে দিবে। তো সেই যোগ্য উত্তরসূরিদের মাধ্যমে অত্র এলাকার মক্তবগুলো যেন কার্যকরী হয়, এই জন্য আমি সকলকে আর দাওয়া ইলাল্লাহর এই স্থানীয় আজকে আপনারা যেটা দান করবেন সেটা আপনাদের দুপচাঁচিয়া উপজেলার মক্তবগুলোর জন্যই ব্যয় হবে। আমি সকলকে দান করার জন্য স্টেজে যারা আছে, যারা আমরা সামনে বসে আছি, আমি নিজে সকলকে, কেউ এটার থেকে বিরত থাকবেন না। আপনার আপনার এই অর্থের বিনিময়ে যদি একজনও সূরা ফাতিহা শিখে, আলিফ বা তাসা শিখে, তাহলে যতদিন ও পড়বে সে আর কাউকে শিখালে সে যতদিন পড়বে, এরকম কিয়ামত পর্যন্ত চলতে থাকলে এটার বিনিময়ে আপনিও কবরে বসে এটার সাদাকায়ে জারিয়া হিসেবে উপকার পাবেন। আমি জানি না স্বেচ্ছাসেবক কারা আছে, আমি সকলকে ভিতরে প্রবেশ করার জন্য এবং স্টেজে স্টেজেও একজনকে অর্থ সংগ্রহের জন্য সকলের কাছ থেকে আমি ডানে বামে যারা আছে সকলকে উক্ত দাওয়া ইলাল্লাহর মসজিদ ভিত্তিক দিন শিক্ষার, বিশেষ করে দুপচাঁচিয়া উপজেলার মক্তবগুলোর উন্নয়নের জন্য দানের হাত প্রশস্ত করার কেউ বিরত থাকবেন না, কেউ বাকি থাকবেন না। দশ টাকা হলো, পাঁচ টাকা হলো, এবং অবশ্যই আপনার কবরে এটি নেকি হিসেবে মুসলমানের সন্তানের কোরআন শিক্ষার আজর হিসেবে পাবেন বলে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে আশা করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে আশা করে আমি বক্তব্যের শেষে আবারও দোয়া করতেছি, হে আল্লাহ, যারা আজকে এই প্রোগ্রামের আয়োজন করেছে, যারা আজকে এই প্রোগ্রামে উপস্থিত হয়েছে, যারা আমরা দূর থেকে সফর করে এসেছি, আপনি আমাদের সকলের নেক নিয়তকে ইখলাসের সাথে কবুল করুন বলে আল্লাহুম্মা আমিন। হে আল্লাহ, যে আব্দুল মান্নান ভাই এই প্রোগ্রামের জন্য চেষ্টা করতেন, আমাদের সাথে যোগাযোগ রক্ষা করতেন, তার কবরের শাস্তি মাফ করে তাকে, তার কবরকে আপনি আলোকিত করুন, প্রশস্ত করুন এবং তাকে জান্নাতে উঁচু মর্যাদা সম্মানিত করুন। আল্লাহ।